আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বারবার তোমরা ব্যর্থ হচ্ছ। তো লাস্ট পর্যায়ে তোমাদের কিন্তু এখন সকলের স্বপ্ন হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে এবং সংক্ষিপ্ত সিলেবাসে হলেই বা কিভাবে হবে বা ফুল সিলেবাসে হলে বা কোন টেকনিকে তারা প্রশ্ন করবে, সকল বিষয়ে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের ফলো করে রাখবা যাতে তোমরা ফ্রিতে অনেক কিছু পেয়ে যাও। এবং তোমাদের জন্য কিন্তু আজকে লাস্টে একটা ভালো অ্যানাউন্সমেন্ট দিব। তো দেখো, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু তোমরা ইতিমধ্যে আমাদের আবেদন শেষ হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি কিভাবে পড়বো, তো কোন সিলেবাসে পড়বো, সকল বিষয়ে ভাই একটু কথা বলেন। তো তোমাদের জন্য আমরা কিন্তু কথা বলবো। দেখো, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তারা বলেই দেয় যে তারা কি নিবে, তারা নিবে যে সংক্ষিপ্ত সিলেবাসে। কি নিবে তারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিবে তারা শর্ট সিলেবাসে। কিন্তু শর্ট সিলেবাসে পড়লে কি তুমি 100% পাবা? এরকম কিন্তু না। তো তোমাকে যেটা করতে হবে, মন রাখতে হবে যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে শর্ট সিলেবাসে। কি শর্ট সিলেবাসে, কিন্তু এখানে টেকনিক ফলো করতে হবে যে কিছু কিছু টপিক রয়েছে, যেমন মনে করো কিছু কিছু টপিকের মধ্যে আগে এখানে শর্ট সিলেবাস থেকে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের 70% কোশ্চেন আসবে। কত? 70% কোশ্চেন কিন্তু তোমাদের এই শর্ট সিলেবাস থেকে আসবে। তো 70% তোমাদের আগে কি করতে হবে, এটা কাভার করতে হবে। যদি 70% প্রথম কাভার করতে পারো তাহলে দেখতে পারবা তোমরা এই গুচ্ছের মধ্যে চান্স পেয়ে যাচ্ছ। এখন বলতে পারেন যে ভাই তাহলে আমাদের আরো 30% প্রশ্ন রয়েছে, তো 30% তো আমরা প্রশ্ন আমাদের পেতে হবে। তো এটার জন্য যেটা করতে হবে, তোমাদের যেটা মেইন কথা সেটা আমরা বলবো যে এই 70%কে আমরা 100, তুমি 100% যাতে তুমি এই 70-এর মধ্যে 70 পাও, 70 না পাও 60 পাও, তাহলে কিন্তু তুমি 60 পেলে আগে কি হচ্ছে তোমার চান্স নিশ্চিত হচ্ছে। কি চান্স নিশ্চিত হচ্ছে। পরবর্তী ফুল সিলেবাসে যাও, ফুল সিলেবাসে কি করবা, বিশেষ করে গ্রামাটিক্যাল পার্ট হচ্ছে কি বাংলা সেকেন্ড পার্ট। কি বাংলা সেকেন্ড পার্ট থেকে কিন্তু তারা কিছু কিছু টপিক তারা কি ফুল সিলেবাসে দিবে। মনে করো এখান থেকে দিতে পারে কি সন্ধি দিতে পারে, এখান দিতে পারে কি পত্র দিতে পারে। আর দেখবা যে কি কি থাকবে, দেখতে পারবা সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে নাই। তাহলে কি এখান থেকে প্রশ্ন আসবে না? আসবে। তো এরকম ভাবে যে কয়েকটা টপিক রয়েছে সেই টপিক থেকে তারা দিতে পারে। বিশেষ করে মুখস্থ পার্ট, কি মুখস্থ পার্ট, মুখস্থ পার্ট, মুখস্থ পার্টের মধ্যে কি রাখতে পারে, যেমন আমাদের সংক্ষিপ্ত সিলেবাসে দেখতে পারবো অ্যান্টোনিম সিনোনিম রয়েছে, প্রিপোজিশন রয়েছে, কিন্তু ওইখানে গ্রুপ ভার্ব নাই, ওইখানে ফ্রেজ এন্ড ইডিয়মস নাই। তো এগুলো আমাদের পড়তে হবে না, আমাদের স্পেলিং নাই, তো এইগুলোকে আমাদের পড়তে হবে না, এগুলো পড়তে হবে। তো ফুল সিলেবাস থেকে প্রশ্ন সবচেয়ে বেশি দিবে মুখস্থ পার্ট থেকে, সেটা বাংলার হোক সেটা জিকের হোক। তো আমাদের সংক্ষিপ্ত সিলেবাসে প্রশ্ন হবে 70% ধরে রাখতে পারো, আর 30% তোমরা এই মুখস্থ পাঠগুলোতে পড়তে পারো, তাহলে কিন্তু তোমাদের কভার হয়ে যাবে। তো তোমাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস চালু হয়ে গেছে GST RU Comilla বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু তোমরা 300 টাকা দিয়ে আমাদের সকল যে আমাদের ক্লাসগুলো রয়েছে রেকর্ডিং ক্লাস, ওইগুলো আমাদের কিন্তু ফ্রি দিয়ে দিব। এখানে আমাদের মানবিক বিভাগ পরিবর্তন, অবাণিজ্য এবং কমার্সের জন্য আমাদের কিন্তু এখানে রয়েছে। দেখো সকল আমাদের রুটিনটা রয়েছে এবং ওভারঅল এখানে যদি যে টপিকগুলো দেওয়া রয়েছে এইগুলো টপিক যদি তোমরা শেষ করতে পারো ইনশাআল্লাহ গুচ্ছের মাধ্যমে তোমাকে কেউ আটকাতে পারবে না। আমাদের মৌলিক দিকে, আমাদের কি মৌলিক দিকের উপরে আমাদের পরীক্ষা হবে, জিএসটির মডেল টেস্টের উপরে পরীক্ষা হবে, ওভারঅল সকল বিষয়ে কিন্তু আমরা পরীক্ষা নিব। জাস্ট তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা এখানে তোমাদের ভর্তি করে দিব। তো তোমরা জাস্ট আমাদের 300 টাকা পাঠাবা আর হচ্ছে আমাদের রেকর্ডিং ক্লাসগুলো সকল কিছু পেয়ে যাবা। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।